রাঙ্গুনিয়া উপজেলার এক নং রাজানগর ইউনিয়ন আওয়ামী যুবলীগের অভিষেক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার নয় জুলাই বিকাল দুইটায় উপজেলার রাজানগর রানীরহাট কেবিএস কনভেনশন হলে ইউনিয়ন যুবলীগের সভাপতি মোহাম্মদ আবু তৈয়বের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ লুকমান গনি চৌধুরীর সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য দেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও রাজানগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার শামসুল আলম তালুকদার। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য দেন উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও ইসলামপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ইকবাল হোসেন চৌধুরী মিল্টন, উপজেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক কামাল উদ্দিন চৌধুরী, উপজেলা আওয়ামী যুবলীগের সভাপতি বদিল খায়ের চৌধুরী লিটন, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউনুস, ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এম আবু জাফর তালুকদার, সহসভাপতি ইউসুফ মাতব্বর, উপজেলা যুবলীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জাসিন মিয়া চৌধুরী, ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক নূর মোহাম্মদ আজাদ, সাংগঠনিক সম্পাদক এম শাহ আলম তালুকদার, সদস্য ইকবাল হোসেন তালুকদার, কুদলা ইউনিয়ন যুবলীগের সভাপতি আব্দুল জব্বার, সরফভাটা ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ জামাল উদ্দিন, পারুয়া ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ আবদুল্লাহ, ইসলামপুর ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন চৌধুরী, হোসনাবাদ ইউনিয়ন যুবলীগের সভাপতি আনিসুর রহমান, সাধারণ সম্পাদক আবু বক্কর, রাজনগর ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক বদিউল আলম তালুকদার সোহান, তাঁতি লীগের সভাপতি বখতিয়ার উদ্দিন রনা, ইউনিয়ন যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক শাহিদুল আলম সহ অনেকে। তৈবুল ইসলাম, News Rangunia.
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ শেখ মুজিব। যুবলীগের ঘাটে, যুবলীগের ঘাটে, রাজানগর যুবলীগ। বাংলাদেশ যুবলীগ, বাংলাদেশ যুবলীগ।